dim porota তো আমি আপনাদের সঙ্গে অনেক রকম পদ্ধতিতে অনেকবার শেয়ার করেছি আর আপনারা কিন্তু অনেক ভালোবাসাও দিয়েছেন, তাই সেই জন্যই আমি আপনাদের সঙ্গে আরও একটি ইউনিক টেস্টের dim porota নিয়ে চলে এলাম। এটা একবার যে বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে পরোটাগুলো বানালে যেমন ফুলকো তৈরি হবে তেমনই সফট নরম তুলতুলে আর এর ভেতরে অসংখ্য লেয়ারযুক্ত। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনে ঝটপট বানিয়ে দিতে পারবেন আর খেতেও দুর্দান্ত লাগবে। তো এই পরোটাগুলো বানানোর জন্য সবার প্রথমে একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলুটাকে ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আমি এখানে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। পরোটার মধ্যে অল্প একটু চিনি দিলে পরোটাগুলো খেতে কিন্তু ভালো লাগবে। এবার এখানে সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। সবশেষে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবার আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আলু দিয়ে পরোটাগুলো বানালে কিন্তু পরোটাগুলো অনেকটাই সফট নরম তুলতুলে হয়, পরোটাগুলো খেতে দুর্দান্ত টেস্টের হয়। তো আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে পরোটাগুলো বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন কিংবা আটা ময়দা একসাথে দিয়েও বানাতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রথমে কোনো রকম পানি দিয়ে মাখার আগে আলুর সঙ্গে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা আলুর পরিমাণটা বেশি নেন তবে কিন্তু আলু দিয়েই ময়দাটা মেখে নেওয়া হয়ে যাবে। তো আমি এখানে আলুর পরিমাণটা কম নিয়েছি, সেই জন্য এখানে অল্প করে একটু দুধ দিয়ে ময়দাটা মেখে নেব। আমি এখানে দুধ দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি, আপনারা চাইলে পানি দিয়েও মেখে নিতে পারেন। এই ডিম পরোটার জন্য ডোটা একটু দুধ দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাগুলো খেতে দুর্দান্ত টেস্টের হবে। তো একটু নরম করে মেখে নিয়েছি। এবার এখানে দেখুন পুরোটা দুধ কিন্তু লাগেনি, অল্প একটু রেখে দিয়েছি। এবার এখানে হাতের মধ্যে লেগে আসছিল বলে অল্প করে একটু হাতের মধ্যে ময়দা নিয়ে ছড়িয়ে দিয়ে ডোটাকে আবার একটু সফট করে মথে নিচ্ছি। এবারে ডোটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাহলে এর ভেতরের চিনিটাও ভালোভাবে গলে যাবে আর এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তো দশ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি, ততক্ষণে বাকি কাজগুলো করে নিতে হবে। তো এখানে একটা আলাদা বাটির মধ্যে আমি তিনটে ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমগুলোকে একটা একটা করে ফাটিয়ে নেব।
এখানে আপনারা পরোটার পরিমাণ অনুযায়ী ডিমগুলোকে কম বেশি করে ফাটিয়ে নেবেন। তো আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি, তিনটা ডিমেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দর হয়ে যাবে। এবার এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। অল্প করে একটু গ্রেট করা গাজর নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার এই সবজিগুলোকে আমি ডিমের সঙ্গে অ্যাড করব। তো সেই জন্য প্রথমে সবজিগুলোর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব, তাহলে মশলার ফ্লেভারটা সবজির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি তাই এখানে মরিচের গুঁড়োটা অল্প করে দিয়ে দিয়েছি। হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, অল্প একটু জিরা গুঁড়ো দিয়েছি আর অল্প একটু চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছু মশলাগুলোকে সবজির সঙ্গে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে মাখিয়ে নিয়ে সবজিগুলোকে অনেকটাই নরম করে নিয়েছি। এবার এই নরম সবজিটাকে আমাদের ডিমের সঙ্গে অ্যাড করে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলো খেতে দুর্দান্ত লাগবে। অনেক বাচ্চারাই আছে দেখবেন যারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না, তাদের এইভাবে ডিমের সঙ্গে সবজি অ্যাড করে কিন্তু পরোটা বানিয়ে দিতে পারেন। দেখবেন বুঝতেই পারবে না, পরোটাও খাওয়া হয়ে যাবে আবার সবজিও খাওয়া হয়ে যাবে। আলাদা করে সবজি করার কোনো দরকার নেই, ঝটপট পরোটাগুলো বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো এবারে ডিমের মিশ্রণটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর আলাদা একটা প্লেটের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তার সাথেই চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ার আর তেলটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে আমাদের এখন এক সাইডে রেখে দিতে হবে। দিয়ে আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডোটা কিন্তু দশ মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো ডোটা হাতের মধ্যে লেগে আসছিল বলে অল্প একটু হাতের মধ্যে ময়দা নিয়ে ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়েছি। তো ভালোভাবে মথে নেওয়ার পর ডোটা থেকে আমি পছন্দ মতো কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আপনারা লেচিগুলো ছোট অথবা বড় করেও কেটে নিতে পারেন। তো লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে লই তৈরি করে রেখে দেব। সবগুলো লই তৈরি করা হয়ে গেলে আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার যে লইটা প্রথমে আমি তৈরি করেছিলাম সেটাই প্রথমে বেলে নেব। তো তার জন্য বোর্ডের ওপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর এখানে পাতলা করে রুটি বেলে নিতে হবে। তো রুটিটা আমি একটু পাতলা আর একটু বড় করে বেলে নিয়েছি। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই এক চামচ মতো প্রথমে দিয়ে ভালোভাবে রুটির চারিদিকে ছড়িয়ে দেব।
তো রুটির চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। তারপর রুটিটাকে টেনে এনে একদিকটা ভাঁজ করে নিয়ে আবারও ওই মিশ্রণটা দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। তারপর আবারও এই দিকটা টেনে এনে ভাঁজ করে নিতে হবে। তারপর আবারও একটু মিশ্রণটা দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। এইভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিলে দেখবেন খুব সুন্দর একটা পরোটার মধ্যে লেয়ার পড়েছে। তো আমি এখানে চৌকো শেপের পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য চারটে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এইভাবে ভাঁজ দেওয়া নেওয়ার পর এবার এটাকে সাথে সাথে বেলে নেব। যেহেতু ডোটা অনেকটাই সফট নরম, তাই খুব সুন্দর বেলে নেওয়া হয়ে যাবে। তো দেখুন চৌকো শেপের পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবারে পরোটাটাকে সেঁকে নেব। তো পরোটাটা সেঁকে নেওয়ার জন্য আগে থেকে একটা প্যান হালকা গরম করে নিয়েছি। তারপর পরোটাটা দিয়ে উল্টে একটু হালকা সেঁকে নেব। তারপর উপর থেকে একটু তেল দিয়ে দেব। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, দুই এক চামচ মতো তেল দিয়ে পরোটার নিচ দিকটা একটু সেঁকে নিয়েছি। তারপরে ওপরে যে সবজি আর ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই অল্প অল্প করে দিয়ে পরোটার চারিদিকে ছড়িয়ে দেব। এইভাবে ডিমের মিশ্রণটা ছড়িয়ে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা না হলে অপর দিকটা পুড়ে যেতে পারে। অপর দিকটাও হালকা সেঁকে নেওয়ার পর অপর দিকেও ঠিক একইভাবে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তারপর এটাকে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তাহলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। আর পরোটাগুলো যদি খুব বেশি হাই ফ্লেমে ভেজে নেন তবে কিন্তু পরোটার ওপরের ডিমটা পুড়ে যেতে পারে আর পরোটার ভেতরটা কাঁচাই থেকে যাবে। দেখুন পরোটাটা আস্তে আস্তে কত সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। তো দেখুন বারে বারে উল্টে পাল্টে পরোটার খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি আর পরোটাটা কি সুন্দর ফুলকো তৈরি হয়েছে। তো একটা পরোটা কিন্তু আমাদের হয়ে গেল। আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে পরোটার দুই দিকটা উল্টে পাল্টে একটু সেঁকে নিয়ে অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর ডিম সবজির মিশ্রণটা ভালোভাবে ছড়িয়ে দেব। তারপর ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকেও ঠিক একইভাবে ডিমের মিশ্রণটা ছড়িয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি dim porota. তাহলে বন্ধুরা আজকের আমার এই dim porota রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর কত সুন্দর ফুলকোভাবে পরোটাটা তৈরি হয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার আমি পরোটাটা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা একে একে কিন্তু সবগুলো পরোটাই আমি তৈরি করে নিয়েছি আর পরোটাগুলো সবগুলোই দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা একবার হলো এইভাবে dim porota বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। চাইলে বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারেন। এইভাবে পরোটাগুলো বানালে দেখবেন খালি মুখেই খাওয়া হয়ে যাবে। তাছাড়া অল্প করে একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে।
পরোটাগুলো যেমন নরম তুলতুলে হয় তেমন এর ভেতরে অসংখ্য লেয়ারযুক্তও হয়। এবার একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন পরোটাটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।